সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে বাগানে এসেছি। বাগানে দেখুন ফুলে সমারোহ, আমার জবা ফুল ফুটে ফুলে ভরে আছে, তার মধ্যে মৌমাছি মধু খাচ্ছে। দেখুন ফুলের মধ্যে বসে বসে অনেক ফুল ফুটে আছে। এই যে দেখুন মৌমাছি বসে আছে। মৌমাছি কিন্তু বাগানে দুইটা বাসা করেছে, অনেক বড় বড়। এই ফুলের মধু সংগ্রহ করে তারা দুটা বাগান বাসা করেছে। এখন বাগানে ঢোকা মুশকিল, কখন বোমরা কামড় দিয়ে ফেলে। দেখুন আকাশ দেখা যাচ্ছে সুন্দর, জবা ফুল ফুটে আছে একদম উপরে ঢালে পর্যন্ত, মগ ঢালে পর্যন্ত। এই বর্ষাকালটা আসলে প্রকৃতির জন্য অনেক মানে উপকারী, যে প্রত্যেকটা গাছকে সতেজ করে রেখেছে এবং ফুল ফল, এই যে বর্ষাকালের সবগুলা গাছ সতেজ হওয়া আসলে অসাধারণ লাগে। প্রচুর ফুল ফুটেছে, দেখুন জবা গাছে তিন চারটা জবা গাছ আছে, সবগুলোতে ফুল ফুটেছে এবং সকালে ফুটে দুপুরে রাত্রে ঝরে যায়। ওই যে দেখুন কি সুন্দর আকাশটা, নীল আকাশ, শরতের আকাশ। এখন শরৎকাল ভাদ্র মাস চলে আসছে। দেখুন আমার বাগানটা একদম সবুজ গাছে ভরা। আর তো হলুদ কুড়ির কথা কি বলবো, দেখুন কি যে অবস্থা, হলুদ অলকানন্দা ফুটে রঙে রঙে রাঙিয়ে রেখেছে, অসাধারণ লাগছে। বাগানে গেলে আসলে এই ধরনের মোহনীয় দৃশ্যগুলো দেখে আর থাকতে পারি না ভিডিও না করে, এবং আপনাদের জন্য শেয়ার করি, আপনারাও দেখবেন, মুগ্ধ হবেন। অসাধারণ লাগে ফুলে ফুলে একদম সবুজে, বর্ষায়, শ্রাবণের বারিধারায়, মেঘমালায় বাগানটা যেমন সতেজ হয়ে এসেছে, একদম ফুল ও ওই যে নীল আকাশের সাথে আলিঙ্গন করছে। দেখুন কি সুন্দর লাগছে, একদিকে আকাশটা নীল সাদা পেজতুলার ভরপুর, আবার আরেকদিকে হলুদ কড়িগুলা আকাশের দিকে তাকিয়ে আছে।
অদ্ভুত অদ্ভুত, আসলে মন ভরে যায় বাগানে গেলে। কিছু না হোক কিছু একটু ফল ফুল শাক সবজি পাওয়া যায়। প্রতি সপ্তাহে বন্ধের দিন আমরা দুজনে মিলে যাই। এগুলো দেখুন ন্যাচারাল বেগুন, এগুলো খেলে কোনো অ্যালার্জিও হয় না, মজাদার একটা ভর্তা করা যায়। আজকে অবশ্য অনেকগুলো এনেছি, ভর্তাটা করে আপনাদেরকে দেখাবো। ধনেপাতা, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে যে প্রথমে চুলাতে ভেজে তারপর সবগুলো ব্লেন্ড করে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে শুকনো মরিচ দিয়ে করতে পারেন বা লাল মরিচ দিয়েও করতে পারেন। অসাধারণ ন্যাচারাল একটা খাবার। এগুলো আসলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে কাঁচামরিচ গাছ, আরও পেলাম পেয়ারা গাছ ভর্তি পেয়ারা ছিল, সব পেয়ারা দেখলাম নিচে পড়ে একদম হলুদ হয়ে আছে, পেকে পেকে অনেকগুলা পাখি খেয়ে ফেলছে, প্রায় অনেকগুলো, প্রায় বিশ ত্রিশটার মতো নিচে পড়ে আছে, বড় বড় লাল লাল হয়ে। এটা লাল পেয়ারা, অসাধারণ জিনিস পেলাম আজকে। আসলে ঘাসের মধ্যে ঢুকতে পারি নাই ভয়ে, আজকে একটু ঘাস কাটা দিয়ে কেটে ভিতরে ঢুকে এই পেয়ারাগুলো পেলাম। ন্যাচারাল অর্গানিক ফ্রুটস পেয়ারা, একটা পেয়ারা খেলে চারটা আপেলের সমান ভিটামিন পাওয়া যায়। আরও পেয়েছি সবজি, সবজি পেঁপে, অনেকগুলো পেঁপে এনেছি, সবজি রান্না করব। বাইরে সবজি আসলে ভালো লাগে না, তাই বাগান থেকে সবজির জন্য পেঁপে নিয়ে আসি যাতে ছোটোগুলো বড় হয়। এই যে দেখুন পেঁপে, এই পেয়ারার কালারটা একদম পিঙ্ক কালার। ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আসলে সুন্দর সুন্দর ভিডিও দিতে ইচ্ছে হয় এবং ভিডিওগুলো করি আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।